মার্কিন মদতপুষ্ট ইসরায়েলের ঘাতক বাহিনী প্যালেস্টাইনে নরহত্যা সংঘটিত করেছে। প্যালেস্টাইনের লড়াকু জনগণ আজও তাদের শেষটুকু দিয়ে প্যালেস্টাইনের হানাদার বাহিনীর বিরুদ্ধে বীরত্বপূর্ণ লড়াই চালিয়ে যাচ্ছে। ভারতেও ছত্তিশগড় থেকে শুরু করে পূর্বাঞ্চলের রাজ্য আসামে রাষ্ট্রের পুলিশ ও সামরিক বাহিনী নিরীহ নাগরিকদের উপর নির্বিচারে গুলিবর্ষণ, হত্যা, এমনকি হত্যা করে লাশ পর্যন্ত গুম করে ফেলছে। রাজধানী দিল্লি থেকে শুরু করে আসামেও সংখ্যালঘু অধ্যুষিত জনপদগুলোকে দ্বিতীয় প্যালেস্টাইন বানানোর দিশায় এগিয়ে চলেছে হিমন্ত বিশ্বশর্মার সরকার। ইতিমধ্যেই বেশ কজন সংখ্যালঘু মুসলিমকে রাষ্ট্রীয় বাহিনী গুলি করে হত্যা করেছে। এই পরিস্থিতিতে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পশ্চিম ত্রিপুরা জোনাল কমিটির উদ্যোগে গুরুত্বপূর্ণ এই কনভেনশনের আয়োজন করা হয়েছে। কনভেনশনে রাজ্যের বিভিন্ন অংশ থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এদিনের কনভেনশন সম্পর্কে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে সংগঠনের আহ্বায়ক সুব্রত ভৌমিক জানান, দেশের শ্রমজীবী আমজনতা আর পিছিয়ে পড়া জনগণের স্বার্থকে অস্বীকার করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা তাদের অতি কাছের কর্পোরেটর কোম্পানিগুলোর স্বার্থে সাম্প্রদায়িক বিভাজনের ষড়যন্ত্রকে আজও তেজি করছে। অথচ সবকা সাথ সবকা বিকাশের প্রতিশ্রুতি দিয়ে 2014 সালে নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা দিল্লির মসনদে বসেছিল, কিন্তু ক্ষমতায় আসীন হওয়ার পর সংঘ পরিবারের রাজনৈতিক মুখ বিজেপি ভারতীয় আমজনতার প্রতি দেওয়া প্রতিশ্রুতি বেমালুম ভুলে গিয়ে আদানি আম্বানির মতো কর্পোরেটর বন্ধুদের স্বার্থে একের পর এক অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং জনবিরোধী পদক্ষেপ গ্রহণ করে চলেছে। দেশের কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, শিক্ষক, কর্মচারী, দলিত, ধর্মীয় এবং ভাষাগত সংখ্যালঘু এবং সমস্ত পিছিয়ে পড়া অংশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতীয় পরম্পরাকে লগ্নি পুঁজির স্বার্থে কফিনবন্দি করছে। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের এক নতুন মুহিম জারি করেছে সংগঠন, যার প্রেক্ষাপটে আগামী 22শে জুলাই ধর্মনগরের জোলাইবাড়িতে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান তিনি।
কি প্রোগ্রাম শুরু হচ্ছে?
আমরা আজকে আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের উদ্যোগে পশ্চিম জেলাভিত্তিক একটা জোনাল কনভেনশন আমরা করার জন্য বসেছি। আপনারা জানেন যে গত ডিসেম্বর মাসে রাজ্যব্যাপী এই জন অধিকার সংগ্রাম পরিষদের কনভেনশন হয়। কনভেনশন থেকে সিদ্ধান্ত হয় সারা দেশে এবং রাজ্যে এই যে আরএসএস বিজেপি নেতৃত্বে সরকার এবং তার যে বাহিনী যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার উপর হরণ করছে এবং হিন্দু মুসলমান বিভেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, জাতি উপজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, পাশাপাশি এই সমস্ত বিভেদের করে আমাদের যে মৌলিক সমস্যা, যে রুটি রুজির সমস্যা, কর্মসংস্থানের যে সমস্যা, এই সমস্ত সমস্যা ভিন্ন পথে চালিত করার জন্য এই ধরনের চক্রান্ত চলছে। তার বিরুদ্ধে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ তার শক্তি অনুযায়ী সারা ত্রিপুরায় আন্দোলন গড়ে তুলছে। গত 22 তারিখ, 22শে জুন উত্তর ত্রিপুরা জোনাল ভিত্তিক একটি কনভেনশন হয়। সেখানেও যাতে গ্রাসরুটে নিয়ে যায়, গ্রামে গ্রামে সেই সংগঠন নিয়ে যায়, তার উদ্যোগ নেওয়া হয়েছে। তেমনি আমরা এখানে আজকেই এই সম্মেলন করছি, জোনাল পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক যে কনভেনশন, এই কনভেনশন থেকে আজকে একটা আমরা শক্তিশালী কমিটি তৈরি করব। তৈরি করে আজকে ত্রিপুরা এবং সারা ভারতবর্ষে যে একটা পরিস্থিতি সৃষ্টি করছে এই আরএসএস বিজেপি চালিত সরকার এবং তার যে বাহিনীগুলি, তার বিরুদ্ধে জনগণের সোচ্চার হওয়ার জন্য এবং ধাপে ধাপে আন্দোলন আমরা করার জন্য আহ্বান রাখছি। আপনারা জানেন, ইদানিং আসাম যে হিমন্ত বিশ্ব শর্মার সরকার অর্থাৎ আক্রমণ শুরু করেছে এবং করতে গিয়ে গুলিতে মারা গেছে, তার বিরুদ্ধে আমরা এই ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আগামী 22 তারিখ, আগামী 22 জুলাই আমরা ধর্মনগরের চুড়াইবাড়িতে আমরা বিক্ষোভ প্রদর্শন করব এবং এই হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে এইভাবে তুমি তোমার রাজ কায়েম করতে পারবে না। আসামের মানুষের পাশে, আসামের গণতান্ত্রিক মানুষের পাশে, আসামের দলিত শ্রেণীর পাশে, আসামের হিন্দু মুসলমান সমস্ত অংশের মানুষের, গণতান্ত্রিক মানুষের পাশে আমরা আছি। আমরা চাই এ ধরনের উচ্ছেদ, বেআইনি উচ্ছেদ বন্ধ হোক এবং প্রশাসনের পক্ষ থেকে যে অত্যাচার চলছে তা বন্ধ হোক।
Bureau report, dainik prohor.